আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সকালের পুঁজিবাজারে যদি বলি, এই মুহূর্তে 11:30, 11:30, দেড় ঘন্টা হয়েছে মার্কেটের সময়। 12 পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস, 180 কোটি টাকার লেনদেন এই মুহূর্তে। অ্যাডভান্স আছে 213, ডিক্লাইন 115, আনচেঞ্জ 60টা। আমি বলবো এখানে মিনিট চার্টটা ইম্পর্টেন্ট, এই জায়গাটা ইম্পর্টেন্ট। এই জায়গাটা যদিও এই মুহূর্তে মার্কেট ডাউনের দিকে আছে, তো এই বিষয়টা আরেকটু উপরে গিয়ে যদি পড়তো তাহলে সেটা ভালো হতো। মানে এই রেসিস্ট্যান্সটা ব্রেক করে যদি এইখান থেকে উঠে তারপরে পড়তো তাহলে হয়তো আমরা দিনের শেষে অনেক ভালো কিছু আশা করতে পারতাম। হ্যাঁ, এখনও দেখা যাক কী হয়, যেহেতু কয়েকটা ট্রেড আছে পজিটিভ। মোটামুটি আমি বলবো যে খুব বেশি কিছু না, আবার খুব ধ্বংসযজ্ঞ না, একটা পর্যায়ে আছে। মনে হয় যেন মার্কেট কিছু একটা চাচ্ছে, কোনো একটা সিদ্ধান্তের অপেক্ষায় আছে, এরকম মনে হচ্ছে আমার কাছে। তবে লেনদেনটাতে আমি আশাবাদী না, মাত্র 182 কোটি টাকার লেনদেন এই মুহূর্তে দেড় ঘন্টায়। গতকালকে যা লেনদেন হয়েছে সেটাকে অবশ্যই আজকে তার থেকে অনেক বেশি হতে হবে, না হলে ইন্ডেক্স আমরা হয়তো সবুজ নাও দেখতে পারি। টপে যদি বলি আমি এই মুহূর্তে ফার্স্ট ফাইন্যান্স অপ্রয়োজনীয় বিষয়। এখানে ফার্স্ট ফাইন্যান্স যেটা আছে আমি বলবো যে এটা এগুলার কোনো ব্যাখ্যা না। দেখেন কত 10% 20% বাড়ায় রাখছে। C&A textile, Keya cosmetic, Keya cosmetic ছিল না, সকালবেলা চলে আসছে। মার্কেট শুরু যখন হয়েছিল তখন অনেকগুলা ফাইন্যান্সের স্টক চলে আসছে, 20% উপরেও গেছে, এরকম ঘটনাও ঘটেছে। লুজারে যদি এই মুহূর্তে আমরা দেখি, লুজারে আছে, সরি লুজারে যদি আমরা দেখি, লুজারে আছে এই মুহূর্তে। এই টপের বিষয়ে আমি বলবো গেইনারে যেটা আছে এগুলো দেখেন 2 টাকা, 3 টাকা, 4 টাকা, 2, মানে মার্কেটের টাকা নাই, টাকা তো আছে কিন্তু বড়রা এখানে ইনভেস্ট করতে চাচ্ছে না, যার কারণে এই ধরনের এই 1 টাকা 2 টাকা শেয়ারগুলাই আসলে তারা কোনো রকম টপ করে রাখতেছে। সমতা লেদার লুজারে, ABFIF, Al Arafah, IS5, ETL, Simtex, যে স্টকগুলো জুন ক্লোজিংয়ে যে স্টকগুলো স্পটে আছে আপনারা এই ব্যাপারে একটু সতর্ক হবেন। এগুলো হিসেব নিকাশ করে, মানে মনে চাইলে আসলে স্টকে অ্যান্টি নেওয়া যাবে না, একটু হিসেব নিকাশ করেই তারপর অ্যান্টি নিতে হবে। স্পটে যতগুলো স্টক আছে প্রত্যেকটা স্টকের ভিতরে ঢুকবেন, রেকর্ড ডেট কবে, তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন যে আসলে অ্যান্টি নেবেন কি নেবেন না। ভ্যালুতে যদি বলি, ভ্যালুতে এই মুহূর্তে আছে BPPL, Anwar, Dominus, fine food. ভলিউমে আছে এই মুহূর্তে BPPL, IFIC, National Bank, Dominus, Monno Fabrics. আর ট্রেডে মুন্নু ফ্যাব্রিক্স নিয়ে আমি ভিডিও দিয়েছিলাম আনোয়ার। আর ট্রেডে আছে BPPL, K&Q, Khan Brothers, Sonali Paper, Manojpur. এ হচ্ছে মোটামুটি এখন পর্যন্ত এই 1.5 ঘন্টায় মার্কেটের অবস্থান। সবচেয়ে বড় বিষয় হচ্ছে মার্কেটে এই মুহূর্তে লেনদেন নাই, লেনদেনটা কম। এটা বাড়তে হবে এবং পজিটিভভাবে বাড়তে হবে। যেহেতু 4টা ওয়ার্কিং ডেজ, সম্ভবত 4টা ওয়ার্কিং ডেজ যেহেতু মার্কেট পজিটিভ ছিল, আজকে মার্কেট হয়তো একটু স্লো যেতেও পারে। একটু যদি নিচে চলে আসে আতঙ্কিত হওয়ার কিছু নাই, কারণ লুজের আমি যে স্টকগুলো দেখতেছি, এই স্টকগুলো যেমন এই আরেকটা বিষয়, এই মিউচুয়াল ফান্ডের ব্যাপারে আপনারা অবশ্যই সাবধান হবেন। মিউচুয়াল ফান্ডের আসল বিষয় অনেকগুলা মানে ঘটনা ঘটতেছে, যার কারণে যেমন লুজারের সমতা লেদার খুব বেশি কিছু না, যেটা পড়ার সেটা কিন্তু সে পড়ে গেছে। হ্যাঁ, এখন যে জায়গা আছে একটু কমে গেছে, 3-4% কমে, সেটাকে আমি খুব বেশি মার্কেট এভাবে থাকা উচিত, কিন্তু এভাবে থাকতেছে না, এই হচ্ছে বড় বিষয় আর কি। যাই হোক, সাবধানতার সহিত ট্রেড করবেন, ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন, আর সতর্কীকরণটা অবশ্যই আপনারা Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। আসসালামু আলাইকুম।